আজকের নিবেদন সহজ পাঠ, বিশ্বকবি Rabindranath Thakur. ছোট খোকা বলে অ আ, শেখেনি সে কথা কওয়া, রস্যই দীর্ঘই বসে খায় ক্ষীর খই, রস্যৌ দীর্ঘ ডাক সারে ঘেউ ঘেউ। ঘন মেঘ বলে রি দিন বড় বিশ্রী, বাটি হাতে এ ওই হাঁক দেয় দে দই, ডাক পাড়ে ও ও ভাত আনো বড় বউ। আলো হয় গেল ভয় চারিদিক ঝিকিমিক, দিঘি জল ঝলমল যত কাক দেয় ডাক, বায়ু বয় বনময় বাঁশ গাছ করে নাচ, ঝাউ ডাল দেয় তাল, বুড়ি দাই জাগে নাই, ক্ষুদিরাম পাড়ে জাম মধুরায় খেয়া বায়, জয়লাল ধরে হাল অবিনাশ কাটে ঘাস, হরিহর বাঁধে ঘর পাতুপাল আনে চাল, দীননাথ রাধে ভাত গুরুদাস করে চাষ। নাম তার মতিবিল বহুদূর জল, হাঁসগুলি ভেসে ভেসে করে কোলাহল, পাকে চেয়ে থাকে বক চিল উড়ে চলে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে, হেথা হোথা ডাঙা জাগে ঘাস দিয়ে ঢাকা, মাঝে মাঝে জলধারা চলে আঁকা বাঁকা, কোথাও বা ধান ক্ষেত জলে আধো ডোবা, তারই পরে রোদ পড়ে কি বা তার শোভা, ডিঙি চড়ে আসে চাষি কেটে লয় ধান, বেলা গেলে গায়ে ফেরে বিয়ে সারি গান, মোষ নিয়ে পার হয় রাখালের ছেলে, বাঁশে বাঁধা জাল নিয়ে মাছ ধরে জেলে, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শেওলার দল জলে ভেসে যায়, মেঘ চলে ভেসে ভেসে আকাশের গায়ে, ঘন শেওলার দল জলে ভেসে যায়। নমস্কার।